আজকে আমরা যেসব চিহ্নগুলি সম্বন্ধে জানব, যদি আপনি আপনার নিজের মধ্যে দেখতে পান তাহলে বুঝে নেবেন যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি অত্যন্ত খুশি হয়েছেন। যখন ভগবান শ্রীকৃষ্ণ উনার ভক্তের প্রতি খুশি হন, সাধারণত তখনই ভক্তের মধ্যে এই চিহ্নগুলি দেখা যায়। অনেক মানুষ আছেন যারা নিজের মধ্যে এই চিহ্নগুলি লক্ষ্য করতে পারেন, আবার অনেকে হয়তো বুঝেই উঠতে পারেন না যে এগুলো কোনো দিব্য চিহ্ন বা ভগবান শ্রীকৃষ্ণ তাকে কৃপা করার জন্য এই চিহ্নগুলি দিয়েছেন। তাই এই ভিডিওতে এমন ৫টি বিশেষ চিহ্নের কথা আপনাদের বলবো, যেই চিহ্নগুলি আপনি যদি আপনার নিজের মধ্যে দেখতে পান বা অন্য কারোর মধ্যে দেখতে পান, তাহলে বুঝবেন আপনার প্রতি বা সেই ব্যক্তির প্রতি ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন ও খুশি হয়েছেন এবং তার উপর অশেষ কৃপা করছেন। অনেক দিন ধরে পূজা পাঠ, প্রার্থনা বা সাধনা করার ফলে যখন ভগবান তার ভক্তের প্রতি প্রসন্ন হন, তখন তিনি তার ভক্তের মধ্যে এই চিহ্নগুলি দেখিয়ে বোঝানোর চেষ্টা করেন যে তার উপর ভগবান প্রসন্ন হয়েছেন। এছাড়াও এই চিহ্নগুলি এটাও বোঝায় যে সেই ব্যক্তির জীবনে আধ্যাত্মিক উন্নতি হচ্ছে এবং তিনি কখনোই একজন সাধারণ মানুষ নন। তাহলে চলুন আমরা দেরি না করে জেনে নেওয়া যাক সেই ৫টি বিশেষ সংকেত কী কী। প্রথমে যে চিহ্নটি আপনাদের শরীরে দেখতে পাবেন সেটা হলো আপনার চোখের আকৃতি পরিবর্তন হয়ে যাবে। আপনি যদি কোনো সিদ্ধ পুরুষের চোখের দিকে তাকিয়ে দেখেন তাহলে ওনার চোখের মধ্যে আপনি একটা অদ্ভুত আকর্ষণ খুঁজে পাবেন। শাস্ত্রে এই ব্যাপারে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি ঈশ্বরের নাম জপ, ধ্যান ইত্যাদি করেন তাহলে ধীরে ধীরে তার চোখের আকৃতি পরিবর্তন হয়ে যায় এবং চোখের মধ্যে এক অদ্ভুত সুন্দর আকর্ষণের সৃষ্টি হয়, যা দেখে প্রত্যেকটা মানুষ উনার প্রতি মুগ্ধ হয়ে যায়। এরকম ব্যক্তির চোখের দিকে তাকালে মনের মধ্যে নিজে থেকে একটা শ্রদ্ধা জেগে ওঠে, তার চোখের মধ্যে এক কোমল ভাব ফুটে ওঠে যা সবসময় অন্য মানুষের মনে শান্তি প্রদান করে। যদি এরকমটা আপনার সাথেও হয়ে থাকে তাহলে বুঝবেন যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার উপরে অশেষ কৃপা করছেন এবং আপনি আধ্যাত্মিক দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। দ্বিতীয় যে সংকেতটি নিজের মধ্যে শরীরে দেখতে পাওয়া যায় সেটি হলো মুখমণ্ডলে একটা দিব্যভাব ফুটে ওঠে। এই ব্যাপারে শাস্ত্রে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি ভগবানের অত্যন্ত প্রিয় হন, অর্থাৎ ভগবান যখন কোনো ব্যক্তির উপরে অশেষ কৃপা করেন তখন সেই ব্যক্তির রূপের মধ্যেও একটা পরিবর্তন লক্ষ্য করা যায়, কারণ আধ্যাত্মিক বলের কারণে তার মধ্যে এই ধরনের পরিবর্তন আসা শুরু করে এবং তার মুখের মধ্যে এই দিব্যভাবের কারণে প্রত্যেকটা মানুষ তার মুখের দিকে তাকালে আকর্ষণবোধ অনুভব করে এবং মনে মনে শান্তি অনুভব করে। এছাড়াও যার মুখের মধ্যে এরকম পরিবর্তন আসে সে নিজেও এই জিনিস খুবই ভালোভাবে প্রত্যক্ষ করতে পারে যে তার মুখের মধ্যে একটা দিব্যভাব ফুটে উঠেছে এবং এটা তার জন্য অত্যন্ত ভালো একটা চিহ্ন যা ঈশ্বরের দ্বারা সে স্বয়ং পেয়েছে।
তৃতীয় যে সংকেতটি আসে সেটি হলো শরীরের চারপাশ থেকে বা শরীর থেকে সুন্দর গন্ধ আসা। প্রিয় ভক্তগণ, এই জিনিসটা আপনারা কখনো না কখনো লক্ষ্য করে থাকবেন যে যখন কোনো বড় সাধু বা কোনো মহাপুরুষের কাছে যাওয়া হয় তখন তার দেহ থেকে একটা দিব্য গন্ধ অনুভব করতে পারা যায়, যা আপনার মনকে একদম প্রসন্ন করে দেয়। শাস্ত্রে এই কথা বলা হয়েছে যে যখন কোনো ব্যক্তি ভগবানের কৃপা লাভ করে তার শরীর থেকে একটা দিব্য গন্ধ বের হতে থাকে এবং এটা বলা হয়েছে যে এরকম ব্যক্তির আশেপাশে অন্য যোনি থেকে আসা বিভিন্ন দৈবিক আত্মা ঘোরাফেরা করে এবং তাকে রক্ষা করে। আবার অনেক ক্ষেত্রে এই গন্ধ সেই ব্যক্তির দৈব শক্তির কারণে তার শরীর থেকেও বেরোনো শুরু করতে পারে এবং এই গন্ধটা তার আশেপাশে থাকা প্রত্যেকটা মানুষ পেয়ে থাকে। চতুর্থ যে সংকেতটির কথা বলবো সেটি হলো, সেটি আপনি নিজের শরীরের মধ্যে পাবেন না। এটি আপনি যখন পাবেন তখন আপনি কোনো পশু বা পাখির সামনে যাবেন, আপনি হয়তো এটা লক্ষ্য করে দেখবেন যে অনেক সময় কোনো কুকুর যে হয়তো প্রচণ্ড হিংস্র এবং সবাই তাকে ভয় পায়, কিন্তু আপনি যখন তার সামনে যান সে একদম শান্ত হয়ে যায় এবং আপনার কাছে এসে আপনার আদর খাবার চেষ্টা করে। আর এটা প্রায় সকল প্রাণীর ক্ষেত্রেই হয়ে থাকে। যখন আপনি কোনো পশু পাখির কাছে যাবেন এবং সেই পশু বা পাখিটি নিজে থেকে আপনার কাছে এসে আপনার আদর খেতে চাইবে বা আপনার আশেপাশে শান্তভাবে বসে থাকবে, ভগবানের দিব্য শক্তির কারণে সেই পশু পাখিও আপনার কাছে এসে দিব্য শক্তি অনুভব করতে পারেন এবং তারা যখনই আপনার কাছে আসবে অত্যন্ত আনন্দ বোধ করবে। পঞ্চম যে সংকেতটি আপনি বুঝতে পারবেন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চিহ্ন, যে চিহ্নটি হয়তো সবাই নাও পেতে পারেন, আর সেটি হলো যখন আপনার প্রতি ভগবান প্রসন্ন হয়ে কৃপা করেন তখন আপনি লক্ষ্য করবেন যে আপনার দুই ভ্রু যুগলের মাঝখানে যেখানে আজ্ঞাচক্র অবস্থিত সেই জায়গাটি নিজে থেকেই চিনচিন করতে শুরু করে, অর্থাৎ মনে হবে আপনার দুই ভ্রুযুগলের মাঝখানে কেউ চাপ দিচ্ছে। আর এটি সংকেত দেয় যে আপনার আধ্যাত্মিক জীবন অত্যন্ত উন্নত হতে চলেছে এবং স্বয়ং ভগবান আপনাকে সেই পথে যাওয়ার জন্য কৃপা করছেন। এছাড়াও এই ধরনের চিহ্ন আপনার আজ্ঞাচক্র অর্থাৎ তৃতীয় নেত্র খোলার একটি অনেক বড় ইঙ্গিত প্রদান করে। তাহলে এই বিশেষ সংকেতগুলি যখন আপনি বুঝতে পারবেন তখন আপনাকে মনে করতে হবে ভগবান নিজে থেকে আপনাদের উপর বিশেষ কৃপা করছেন। আপনি যদি এই পাঁচটি সংকেতের মধ্যে কোনো একটি সংকেত কোনোদিনও পেয়ে থাকেন তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।